দেখ, দেখছিস কত বড়?
ওই ছাগলটাকে বলে কোনো সাপ বাড়িয়ে কামড় দিয়েছে, ওরা থানাবেন।
আমার শরীর দিচ্ছে।
গ্রামীণ সমাচার। রাত পোহালেই বাড়িতে বৌভাতের আয়োজন, জোর কদমে চলছিল প্যান্ডেলের কাজ, কিন্তু হঠাৎই বৃহৎ আকারের দাঁড়ার সাপ এসে হাজির। ভয় বিতস্তিত হয়ে পড়েন প্যান্ডেল নির্মাণকারীরা, বন্ধ হয়ে যায় নির্মাণের কাজ। তড়িঘড়ি বিষয়টি জানানো হয় গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যান গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও সভাপতি বিনোদ আগরওয়ালরা। এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি তেহাত্তর মন সংলগ্ন পশ্চিম সেবাগ্রামের গায়ত্রী মণ্ডলের বাড়িতে। তারা সাপটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেন। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে পুনরায় প্যান্ডেলের কাজ শুরু করেন প্যান্ডেল নির্মাণকারীরা। এ বিষয়ে গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও বাড়ির মালিক কি বললেন শুনে নেওয়া যাক।
বলবো মানে আমার ছেলের কালকে বউ ভাত তো, দুই তিন দিন আগে ওরা বিয়ে করছে, কালকে বউ ভাত দিব, তাই এখানে প্যান্ডেলের ভিতরে সাপের খুব অত্যাচার করতেছিল, যার জন্য আমরা লোক মানে ডাইকে ধরায় দিলাম।
একটু আতঙ্ক তো ছিল,
আতঙ্ক তো ছিলই বলেন, এত বড় সাপ দেখলে কেই না আতঙ্ক হবে।
তো এখন তো আতঙ্ক মুক্ত।
এখন একটু আতঙ্ক মুক্ত হলাম দাদারা ধরা।
মানে কি মনে হচ্ছিল যে বিয়ের অনুষ্ঠানই করা যাবে না, বৌভাত অনুষ্ঠান?
হ্যাঁ, ওইটা আমরা সবাই ভয় পাইছিলাম যে কি হবে কি হবে, কাজ করতে পারতেছিলাম আতঙ্ক, এখন আতঙ্কটা থেকে মুক্ত হইলাম, ভালো লাগলো।
হুম হুম। কি বলবেন, গ্রীন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসছে এখানে,
ভালো লাগলো যে মানে ডাকার সাথে সাথে ওনারা চলে আসছে, সহযোগিতা করলো এতক্ষণই, খুব ভালো লাগলো ওই জিনিসটা। মানে ফোন করার পরে ওনারা দেরি করেন নাই, চলে আসছেন।
আপনার নাম এবং গ্রামের নাম? আপনার নাম এবং গ্রামের নাম?
গায়ত্রী মণ্ডল আমার নাম, সেবাগ্রাম, পশ্চিম সেবাগ্রাম, তিয়াত্তর মোড়।
এই গ্রামের নাম? তিয়াত্তর মোড়।
হ্যাঁ।
তিয়াত্তর মোড় পশ্চিম সেবাগ্রাম এলাকায় একটা বাড়িতে বৌভাতের প্রস্তুতি চলছে, বৌভাতের প্যান্ডেল করতেছিল এবং সেই প্যান্ডেলের মাঝখানেই একটা বিশাল বড় দাঁড়ার সাপ দেখতে পায় এবং সাপ দেখলে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করে। তো দাঁড়ার যে সেটাও মানুষের মধ্যে তারা ভুল বার্তা আছেই যে এটা বিষাক্ত, সেক্ষেত্রে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। খবর পেয়ে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে আমি সম্পাদক অঙ্কুর দাস এবং আমাদের সভাপতি বিনোদ আগরওয়াল ছুটে আসি এবং সাপটাকে উদ্ধার করতে পেরেছি এবং লোকগুলো আতঙ্কমুক্ত হয়েছে, এটা ভালো লাগছে। আর আমাদের তো এই ধরনের সেবামূলক কাজ অব্যাহত থাকবে। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।